আলোচনাটা হয়েছে একটা উদ্যোগে, সেই উদ্যোগটা হলো মসজিদ। সেই উদ্যোগটা হলো কি? মসজিদ। এই ধরনের আলোচনায়, কোরআন এবং সুন্নাহর আলোচনায় শোনার জন্য আসেন কে? কারা আসে? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেছেন তারাই তো আসতে পারে। নেক কাজ করতে হলে এটা নিজের কোনো বাহাদুরি নয়। একটা আমল, একটা সোয়াবের কাজ কেউ যদি করতে পারলো, সে যদি মনে মনে ভাবে এটা আমার বাহাদুরি, আমি আমার ব্যক্তির শক্তি আমি এটা করতে পারছি, এটা ঠিক নয়, এটা ভুল। আল্লাহ আপনাকে আমাকে করার জন্য তৌফিক দান করেছেন বিধায় আমি একটা বার সুবহানাল্লাহ বলতে পেরেছি। আল্লাহ আমাকে আপনাকে যদি বলার মতো যদি শক্তি না দিতেন তাহলে আমি আপনি একবার আল্লাহ শব্দ বলতে পারতাম না। সুতরাং একবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলাটা, এটা আল্লাহ আমাকে আপনাকে এই ধরনের একটা শব্দ, আল্লাহ শব্দ উচ্চারণ করার জন্য তৌফিক দিয়েছেন বিধায় আমি আল্লাহ শব্দ উচ্চারণ করতে পেরেছি। কথা ঠিক? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আমি প্রথম বলেছি, সদা হাজারা শুকর তেরা আয় মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুকর তেরা আয় মেরা পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরানো শুকর তেরা বেশুমার। এই নেকামল করা, নেকামলের সঙ্গে জড়িত হওয়া, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক দেওয়া, হক্কানি পীর এবং মুর্শিদের দরবারে একটু সময় ব্যয় করা, এটা আমার ব্যক্তিগত কোনো কাবিলতি নয়, একটা শক্তি নয়, এটা আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আল্লাহ আমাকে আপনাকে কবুল আর মঞ্জুর করেছেন। এই জন্য শত সহস্র আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তুমি যতটুকু আমাকে উলামায়ে কেরামের মজলিসে আসার বসার একটা কোরআন এবং সুন্নাহর সহিহ একটা কথা শোনার জন্য তৌফিক দান করেছ, বাকি জীবন যেন এইভাবেই আমি কাটাইতে পারি, আমাকে আমাকে সব ভাইকে তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল আর মঞ্জুর করুক। আমরা আসতে পেরেছি প্রথম পর্যায়ে, প্রথমেই এমন কিছু সওয়াব আল্লাহ আমার আপনার আমল আপনার আমলনামার মধ্যে দিয়েছেন, যেটা ওলামায়ে কেরাম বলেন সহিহ হাদিসের থেকে। বুখারী শরীফের সহিহ হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইগবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহি হাররামাহুল্লাহু আলান নার।
মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর একটা কথা শেখার জন্য, দ্বীনের একটা মাসালা শেখার জন্য, দ্বীন শেখার জন্য, ইসলামের একটা কথা শেখার জন্য পায়ের ভিতরে অর্থাৎ শরীরের ভিতরে একটু ধুলিবালি লাগাইলো। আসার সময় ধুলি লাগে না? মসজিদে আসার সময়, তবলিগে যাওয়ার সময়, মাহফিলে যাওয়ার সময়, ইজতেমায় যাওয়ার সময়, পীরের দরবারে যাওয়ার সময়, নেক কাজ করতে গেলে বাসার থেকে বাড়ির থেকে বের হইলে একটু যদি শুধু শরীরের মধ্যে একটু ধুলিবালি লাগে, রাসূল বলেন মানিক বারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তার শরীরে একটু ধুলি লেগেছে, পায়ের মধ্যে একটু ধুলি লেগেছে। কদম কথা বলছেন হাদিসের মধ্যে, হবেটা কি? মানিক বারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ ওই জায়গাটুকুকে অর্থাৎ পাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা যে বাড়ির থেকে ওয়াজ শোনার জন্য এসেছি, পায়ের মধ্যে যে ধুলা লাগছে, এই পায়ের মধ্যে ধুলা লাগার কারণে ওই পাটুকু জাহান্নামে যাবে না। আচ্ছা, পা যদি জাহান্নামে না যায় তাহলে পুরো শরীর যাবে কেন? পায়ের কথা বলছে, তাহলে পা ছাড়া বাকিটুকু যাবে? আরে শরীরের ভিতরের থেকে পুরো মাথার থেকে পাও পর্যন্ত হাঁটার সময়, চলার সময় সামনে যায় কে? প্রথমে কে যায়? পা যায়। সুতরাং পাই যেহেতু জাহান্নামে যাবে না, পুরো শরীর জাহান্নামে যাবে না। সুতরাং এটার অর্থ হইল ওই একটু নেক আমল করার জন্য, শিখার জন্য সে যে বের হইল, এই জন্য আল্লাহ তাআলা তারে জান্নাতের জন্য সহজ করে দিয়েছেন, জান্নাতে যাওয়ার পথটা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো ইলম শিখার জন্য, ইলম, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, ইলম, ইলম মানে কি? ইলম মানে জ্ঞান। ইলমের বাংলা কি? এলেমের বাংলা হলো জ্ঞান। আচ্ছা, জ্ঞান শিখার জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো না এলেম শেখার জন্য? ভার্সিটিতে কি শিখে? জ্ঞান শিখে না এলেম শিখে? এলেম না। ভার্সিটির প্রফেসর উনি জ্ঞানী না? উনি তো জ্ঞানী। দাওরা হাদিস পাশ করার পরে হুজুর, উনিও তো জ্ঞানী।
একজন দাওরায়ে হাদিস পাশ করার পরে তাকে কি বলা হয়? আলেম বলা হয়। আরেকজন পিএইচডি, অনার্স, মাস্টার্স, কত বড় ডিগ্রি অর্জন করেছে, কিন্তু তাকে কি বলি না আমরা? কেন? সে কি কম জ্ঞানী? কারণ হইল কি, আলেম আর এই প্রফেসর ডিগ্রি অর্জন করেছে, যিনি আলেম বলি, যাকে আমরা হুজুর বলি, বুখারী শরীফ পড়ার পরে যাকে আমরা হুজুর বলি, তাকে আমরা আলেম বলি, কিন্তু যত বড় ডিগ্রি হাসিল করুক না কেন তাকে আমরা কি বলি না? আলেম বলি না। কেন? পার্থিব জীবনের যত শিক্ষাই আমি অর্জন করি না কেন, এটা মানুষ রচিত, এটা মানুষের বানানো। মানুষ রচিত এলম জ্ঞান অর্জন করলে তাকে আলেম বলা হয় না। আল্লাহর দেওয়া জ্ঞান, আল্লাহ যে এলেম জিব্রাইলের মাধ্যমে নবীকে দিয়েছিলেন কিয়ামত পর্যন্ত আনাবার সকল মানব জাতির হেদায়েতের জন্য, ওই ইলমের দ্বারক বাহক যারা তাদেরকে আলেম বলা হয়। এই জন্যই নবীর দেওয়া এলেমের দ্বারক বাহক হলো ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন আম্বিয়া আলাইহিস সালামের ওয়ারিস, উত্তরাধিকারী। এই জন্য হুজুরদেরকে আলেম বলে। প্রফেসর, মাস্টার্স, অনার্স, যতই ডিগ্রি হাসিল করে, এটা পার্থিব, এটা দুনিয়াবি মানুষের বানানো শিক্ষায় শিক্ষিত হয়েছে, এই জন্য তাদেরকে আলেম বলা হয় না। সুতরাং যে ব্যক্তি এলেম শিখার জন্য না জ্ঞান শিখার জন্য, কি শিখার জন্য বের হইল? এলেম শিখার জন্য। কারণ হলো এটা আসমানি এলেম, এটা হলো দুনিয়াবি এলেম। দুনিয়াবি এলেম হাসিল করার জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে, এই ধরনের কোনো হাদিস নাই। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এলেম শিখার জন্য, আল্লাহর একটা দিনে একটা মাসালা শিখার জন্য বাড়ি থেকে বের হইল, তার আমল নামার মধ্যে কি হইল? তার আমল নামার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলা জান্নাহ, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার পথ, জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা যে বাড়ি থেকে বের হয়েছি, এই উত্তরপাড়া, চাপারকোনা উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিলে উলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর আলোচনা করবেন, সেখানে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য কোন জায়গায় গেলে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়? কোথায় গেলে হয়? মসজিদে গেলে হয়, মাদ্রাসায় গেলে হয়, উলামায়ে কেরামের দরবারে গেলে হয়, ইজতেমায় গেলে হয়, এবং হক্কানি পীর এবং মুর্শিদের দরবারে সময় দিলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলাম, কিছু পাওয়া গেছে? পাইছেন কিছু? সুবহানাল্লাহ যে বললাম, কিছু পাইছেন? আর পাইছেন না? পাইছি, অনেক কিছু পাইছি, কত কিছু পাইছি যেটা বইলা দেখা সম্ভব না। হাদিসের মধ্যে আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আও ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলা আবে আও তামলা মা বাইনাস সামাই ওয়াল আরদ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলল অথবা একবার আলহামদুলিল্লাহ বলল, একবার সুবহানাল্লাহ অথবা একবার আলহামদুলিল্লাহ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নিয়ে মহা জমিনটুকুর জমিনের মাঝখানে মহাশূন্যটুকু রহমত আর সওয়াবের দ্বারাতে পরিপূর্ণ করে দেন। এই যে যে পড়লাম, আমার আপনার আমলনামার মধ্যে কিরকম সওয়াব হইল, এত সওয়াব হয়ে গেল যেটা দেখা সম্ভব নয়। কিন্তু কোন চোখে দেখা যাবে না? এই আমাদের চর্ম চোখ যেটা আছে, চামড়ার চোখ যেটা আছে, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমরা দুনিয়ার যা কিছু দেখতেছি এই চোখে দেখা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিনের মারেফাতি চোখ যতক্ষণ পর্যন্ত হাসিল না হবে ততক্ষণ পর্যন্ত ওই সওয়াব আর গুনাহ দেখা যাবে না। আমরা দই খাই না? দই দই এটা কেমনে বানায়? দইটা বানানো হয়, দুধ অনেক জাল করা হয়, গরম করা হয়, খুব গরম করা হয়, এটার ভিতরে চিনি দিয়া খুব উত্তপ্ত করা হয়। এটা যখন গাঢ় হয়ে যায় তখন পাতিলের ভিতরে রাখা, ঠান্ডা হওয়ার পরে এটা ঢাইকা মুড়াইয়া বেঁধে দেওয়া হয়। বেঁধে দেওয়ার পরে একদিন দুই দিন পরে এটা কি হয়ে গেল? জমে গেল। কোনটা জমলো? যেই দুধটা সবচেয়ে বেশি নষ্ট হইল এটা কিন্তু জমছে, আর যেটা বাষ্প ঢুকছে, বাতাস ঢুকছে, এটা কিন্তু জমবে না। এটার ভিতরে আমরা যে চোখ আছে, চর্ম চোখে কিছু দেখি, খুব সুস্বাদু না, খুব ভালো না? খুব ভালো। এটা আমি অন্য দৃষ্টিকোণ থেকে বলছি না, আমি স্বাভাবিক বোঝানোর জন্য বলতেছি। এই দইয়ের ভিতরে কিচ্ছু দেখা যায় না এই চর্ম চোখে, কিন্তু যখন আপনি বিজ্ঞানের, সায়েন্সের, ডাক্তারির ওই টেলিস্কোপ দিয়ে যখন দেখবেন, লেন্স পরিবর্তন করে যখন ওই পাতিলের ভিতরে তাকাবেন, দইয়ের পাতিলের ভিতরে যখন আপনি এই লেন্স পরিবর্তন করে, চোখের জ্যোতি পরিবর্তন করে টেলিস্কোপের মাধ্যমে সায়েন্স আর বিজ্ঞানের ওই চোখের মাধ্যমে যখন দেখবেন, দেখবেন এই পাতিলের ভিতরে হাজার হাজার কি করতেছে, এরকম এরকম করতেছে, বুঝছেন? কিন্তু এটা কোন চোখে দেখছেন? টেলিস্কোপ দিয়ে দেখতে হয়েছে, এই চোখে দেখা যায় না। সুতরাং এই দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে যে চোখ দিয়েছেন, এই চোখে সওয়াব এবং গুনাহ দেখা যাবে না যতক্ষণ পর্যন্ত এই লেন্স পরিবর্তন না করা হবে, জ্যোতি পরিবর্তন না করা হবে। এই জ্যোতি পরিবর্তন করার জন্য, লেন্স পরিবর্তন করার জন্যই আমাদের হক্কানি পীর এবং মুর্শিদের দরবারে সময় দিতে হয়, উলামায়ে কেরামের দরবারে যাইতে হয়, মাদ্রাসায় যাইতে হয়, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যাইতে হয়। কথা ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক।
রাজে দিল কিসে কাহো কোই তো গমখার নেহি, রাজে দিল কিসে কাহো कोई तो गमखार नहीं, আখুদা তেরে সবা কোই মদদগার नहीं, আখুদা তেরে সবা কোই মদদগার नहीं। রাজে দিল কিসে কাহো কোই তো গমখার नहीं, রাজে দিল কিসে কাহো কোই তো গমখার नहीं, আখুদা তেরে সবা কোই মদদগার नहीं, আখুদা তেরে সবা কোই মদদগার नहीं। রাজে দিল কিসে কাহো, অন্তরের ব্যথা কার কাছে বলবো? অন্তরের জ্বালা কাউকে বলার মতো সুযোগ সুবিধা বর্তমান দুনিয়ার মধ্যে নাই। আপনার যে ব্যথাটা, আপনার যে একটা ফ্যামিলি পরিবার আছে, ঘর আছে, অনেক সময় ঘরের যে গার্জিয়ান মুরব্বী অনেক সময় কয় এই জ্বালায় আর কই যায়, কার কাছে কই। ছেলে মেয়েরা এমন একটা বিশৃঙ্খলা, এমন একটা সমস্যা সৃষ্টি করছে, একজনের কথা আরেকজন শুনে না। সংসারের মধ্যে অতিষ্ঠ হইয়া ইমাম সাহেব হুজুরকে, হুজুর দোয়া করেন, ফুলাটা একেবারে কথা শুনে না, দোয়া না চাইকে চাই না। এই জন্য বলছিলাম, রাজে দিল কিসে কাহু কোই তো গমখার নেহি, আখুদা তেরে সবা কোই মদদগার নেহি। এখন দোয়া একটাই করতে হবে, আয় খুদা, হে আল্লাহ, তেরে সবা কোই মদদগার নেহি, তুমি ছাড়া আমার আর সহায়ক, আমার আর সাহায্যকারী কেউ নেই। আল্লাহ তুমি আমাদের উপর নুসরত আর মদদ করো। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।